ফুলপুর তারাকান্দায় যদি ফুলপুর তারাকান্দা গণমানুষের, মাটি ও মানুষের জন্য, ইসলাম, দেশ ও মানবতার জন্য যদি শাইখে চরমোনাই যদি প্রার্থী দেয়, আপনারা কি হাত পাখার পক্ষে থাকবেন না? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, আমরা 5ই আগস্টের পর থেকে আমরা 24-এর যে ছাত্র জনতা রক্ত দিয়েছিল তার বিচার চাইতেছি। পিলখানায় যে সেনা প্রধানরা ওদেরকে হত্যা করেছে তাদের বিচার চাচ্ছি। শাপলায় 5ই মে অসংখ্য কোরআনে হাফেজদেরকে যারা হত্যা করেছে তাদের বিচার চাচ্ছি। কিন্তু একটা দল কিন্তু বিচার চাচ্ছে না, তারা চাচ্ছে নির্বাচন। স্পষ্ট ভাষায় বলতে চাই, হাজারো ছাত্র জনতার রক্তের সাথে গাদ্দারি করে বাংলাদেশে ক্ষমতায় আসবেন, সে দুঃস্বপ্ন ভুলে যান। আগামী দেশ কোন পথে চলবে সেই সিদ্ধান্ত নেবে ছাত্র জনতা এবং আলেম উলামা। আর কোন চোর বাটপারের হাতে বাংলাদেশকে তুলে দেওয়া হবে না। এখন আমাদের রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজের মানচিত্রের দেশ হবে এবার ইসলামের বাংলাদেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। Islamic Andolan বাংলাদেশ জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই হুজুর জিন্দাবাদ। 8 নং কামারিয়া ইউনিয়ন শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর ভাবে সুশৃঙ্খল ভাবে একটি সম্মেলন উপহার দেওয়ার জন্য। দলমত নির্বিশেষে আপনারা সকলে ইসলামী আন্দোলনে যোগ দেবেন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা।